ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। আমরা যারা নিয়মিত রাজনীতির খোঁজখবর রাখি তারা নিশ্চয়ই জানি, শেখ হাসিনার পতনের ঠিক 2 দিন আগে ক্যান্টনমেন্টের হেলমেট হলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অফিসার্স অ্যাড্রেস নামে একটা জরুরি সভা আহ্বান করেছিলেন, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা ক্যান্টনমেন্ট থেকে অফিসাররা যুক্ত হয়েছিলেন। এই সভায় আইয়ুব বাচ্চুর গানের এই লাইনটা গেয়েছিলেন সেনাবাহিনীর প্রধান এবং এর মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছিলেন আন্দোলনের পরবর্তী দিনগুলোতে সেনাবাহিনীর অবস্থান কি হবে এবং সারা দেশ থেকে যুক্ত হওয়া সেনাবাহিনীর অফিসাররা বুঝে গিয়েছিলেন শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। ওই সভায় সেনাবাহিনীর প্রধান আরেকটা গানের একটা লাইন গেয়েছিলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে এসে পড়েছে। তিনি বোঝাতে চেয়েছিলেন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং সেনাবাহিনীকে যেটা ফেস করতে হচ্ছে সেটা তিনি চাননি, কিন্তু যে পরিস্থিতিটা দেশের মধ্যে বিরাজ করছে এটার প্রভাব সেনাবাহিনীর উপর এসে পড়েছে এবং সেনাবাহিনী এই পরিস্থিতিতে কি করতে পারে সেটা নির্ধারণ করবার জন্যই সেই বৈঠকটা তিনি ডেকেছেন, যেখানে সেনাবাহিনীর সিনিয়র অফিসারদের চেয়েও জুনিয়র অফিসাররা কথা বলার সুযোগ বেশি পেয়েছিলেন। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই সভা নিয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যদিও সেখানে এই সভায় কি বিষয়ে আলোচনা হয়েছে, সেনাবাহিনী প্রধানের বক্তব্য কিংবা অন্যান্য অফিসাররা কী ধরনের মতামত দিয়েছেন সেগুলো কিছুই উল্লেখ করা ছিল না। এখন আমরা জানতে পারছি প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগের চাপেই আইএসপিআর খুব সংক্ষেপে এই সভার প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং যেহেতু সেনাবাহিনীর বিষয়, এ কারণে বিভিন্ন সূত্রে গণমাধ্যমের কাছে এই সভা সম্পর্কে তথ্য থাকলেও তারা সেটা প্রকাশ করেনি, বরং তারা আইএসপিআর এর দেয়া প্রেস বিজ্ঞপ্তির উপরে ভিত্তি করেই রিপোর্ট প্রকাশ করেছিল। যদিও বাংলা আউটলুক সে সময় আইএসপিআর এর প্রেস বিজ্ঞপ্তির বাইরেও কিছু তথ্য আমাদের সামনে নিয়ে আসে এবং এর উপরে ভিত্তি করে 4 আগস্ট আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, ডেসক্রিপশনে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। যদিও সেখানেও খুব বেশি তথ্য ছিল না, যতটুকু আইএসপিআর প্রকাশ করেছিল তার বাইরে এমন কিছু ইঙ্গিত তারা দিয়েছিল যেটা আমাদেরকে একটা ধারণা দিয়েছিল পরবর্তী দিনগুলো চলমান আন্দোলনে সেনাবাহিনী কি ধরনের অবস্থান নিতে পারে। কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার পর এখন আমরা সেই সভার ডিটেইল জানতে পারছি। এটা সেই সভা যেখানে শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়েছিল। এটা সেই সভা যেটা নির্ধারণ করেছিল আন্দোলনের পরবর্তী দিনগুলোতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে। এমনকি আমরা বলতে পারি এটা সেই সভা যে সভা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করেছিল। এখন যেহেতু আমাদের সামনে সেই সভার পূর্ণাঙ্গ চিত্র রয়েছে, আমরা একটু দেখে নিই সেই সভায় সেনাবাহিনী প্রধানের বক্তব্য কী ছিল, অন্যান্য অফিসাররা কী ধরনের মতামত দিয়েছিলেন, যার ভিত্তিতে পরবর্তী করণীয় নির্ধারণ করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। দি বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট, 3রা আগস্ট সেনাবাহিনীর বৈঠকে কি আলাপ হয়েছিল জানা গেল সেই বৈঠকের বিস্তারিত।
3রা আগস্ট সেনাপ্রধানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা নিজেদের জনগণের উপর গুলি নয় এই মনোভাব প্রকাশ করেছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও স্পষ্ট করে বলেছিলেন, এখন থেকে আর কোনো গুলি নয়। এই মনোভাব এবং সিদ্ধান্তের ফলে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে 48 ঘন্টারও কম সময়ের মধ্যে 5ই আগস্ট পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশের গণমাধ্যম সেনাপ্রধানের সঙ্গে তার কর্মকর্তাদের বৈঠক নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করলেও প্রতিরক্ষা বিষয়ক অনেক বছরের পুরনো চর্চার কারণে আইএসপিআর অর্থাৎ ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস থেকে তথ্য না পাওয়া পর্যন্ত প্রতিবেদন তৈরি করেনি। পরে সংবাদ করলেও বৈঠকের ফলাফল খুব একটা প্রকাশ করতে পারেনি। রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য গোয়েন্দা কার্যক্রমের উদ্দেশ্যে তৈরি করা একটি বিশেষ সংস্থা, যেটি পূর্ববর্তী সরকারের আমলে একটি দমনমূলক যন্ত্রে পরিণত হয়েছিল, সেই সংস্থাটি থেকে শুধু আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি ছাড়া 3রা আগস্টের বৈঠক নিয়ে কিছু লিখতে বা প্রতিবেদন তৈরি করতে নিষেধ করা হয়েছিল। তবে দেশের অস্থির পরিস্থিতির মধ্যেই আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করে দিয়েছিল। সেখানে সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের প্রয়োজনে পাশে দাঁড়াবে। ওই গোয়েন্দা সংস্থার কাছে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি সন্তোষজনক না হওয়ায় সংস্থাটি গণমাধ্যমকে, বিশেষত বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোকে বিজ্ঞপ্তির জনগণের পাশে দাঁড়ানো অংশটি ব্যবহার করতে নিষেধ করে। সকল গণমাধ্যম না হলেও বেশ কিছু ইলেকট্রনিক মিডিয়া এই নির্দেশ পালন করে জনগণের পাশে দাঁড়ানো শব্দগুলো তাদের ব্রেকিং নিউজ টিকার থেকে মুছে দেয়। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাপ্রধানের বক্তৃতার কয়েকটি বাক্য উল্লেখ করা হয়েছিল, কিন্তু টিবিএস সেই সময় আরও অতিরিক্ত তথ্য সংগ্রহ করে। টিবিএস সেনাবাহিনীর বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তার সাথে কথা বলে বিস্তারিত তথ্যে জানতে পারে বৈঠকটি 3রা আগস্ট দুপুর 1:30টায় শুরু হয়ে 10 মিনিটের বিরতি দিয়ে 1.5 ঘন্টা চলেছিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রায় আধা ঘন্টার একটি উদ্বোধনী বক্তব্য দেন, যেখানে তিনি ব্যাখ্যা করেন কেন সেনাবাহিনীকে সরকারের নির্দেশনা অনুযায়ী সিভিল প্রশাসনের সহায়তায় নিয়োগ করা হয়েছে। তিনি বলেন, সরকার যদি সেনাবাহিনীকে সংকট মোকাবেলায় নিয়োজিত করে তাহলে তারা সেই আদেশ মানতে বাধ্য। তবে তিনি যোগ করেন, তার সেনারা কাউকে হত্যা করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কতগুলো গুলি এবং ফাঁকা গুলি চালানো হয়েছে তার পরিসংখ্যানও তিনি বৈঠকে তুলে ধরেন। এক পর্যায়ে সেনাপ্রধান দুটি গানের কথা উল্লেখ করেন। একটি গান ছিল, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার ওপরে পড়েছে, যা দিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি কোনো ঝামেলা ডাকেননি, বরং ঝামেলা নিজেই তার এবং সেনাবাহিনীর সামনে এসেছে। আরেকটি গান ছিল প্রয়াত সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চুর, আর বেশি কাদালে উড়াল দেব আকাশে, যা দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন তিনি কি বোঝাতে চাচ্ছেন। বক্তব্য শেষে সেনাপ্রধান বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের বাস্তব অভিজ্ঞতা শোনানোর জন্য আমন্ত্রণ জানান। ব্রিগেডিয়ার জেনারেল এবং এর চেয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা হাত তুললেও সেনাপ্রধান তাদের নিরুৎসাহিত করেন এবং তরুণ কর্মকর্তাদের কথা শোনার প্রতি জোর দেন।
এতে একজন লেফটেন্যান্ট কর্নেল টিবিএসকে বলেন, কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা হতাশ হলেও জুনিয়র কর্মকর্তারা তাদের মতামত প্রকাশ করার সাহস পান। 6 থেকে 7 জন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান। বক্তব্যে একজন কর্মকর্তা উল্লেখ করেন, খুলনায় সেনাবাহিনীর প্রতি এমন একটি শব্দ ব্যবহার করা হয়েছে যা স্বাধীন বাংলাদেশে কখনো হয়নি। তখন তিনি প্রশ্ন করেন, কিসের জন্য? রাজশাহীর একজন নারী সেনা কর্মকর্তা বাংলায় একটি আবেগপূর্ণ বক্তৃতা পাঠ করে বলেন, দেশের সব মাকে মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধর প্রতিবেশী ছিলেন, যে মুগ্ধ ঢাকার উত্তরায় আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করার সময় নিহত হন। এই মুগ্ধ সাইদদের নাম এখনও যখন আমরা উচ্চারণ করি তখন আসলে এক ধরনের আবেগ আমাদের মধ্যে কাজ করে, কারণ সেই ছবিগুলো, সেই ভিডিওগুলো তো আমাদের চোখের সামনে ভাসছে। ঢাকা সেনানিবাসের হেলমেট হলে এবং সারা দেশের বিভিন্ন গ্যারিসন থেকে অনলাইনে গুরুত্বপূর্ণ ওই অধিবেশনে যোগদানকারী অন্যদের মধ্যে তখন নীরবতা বিরাজ করতে শুরু করে। বৈঠকে অন্তত একটি আপাত হাস্যরসের ঘটনা ছিল। ঢাকার মোহাম্মদপুরের একটি গুলির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন ক্যাপ্টেন বর্ণনা করেন যে কিভাবে কর্তব্যরত সেনা সদস্যদের জনতা ঘিরে ধরেছিল এবং তাদের নিজেদের নিরাপত্তার জন্য গুলি চালাতে হয়েছিল। তিনি বলেন, আমি আমার নিজের পরিবারের সদস্যদের থেকে, আমার বন্ধুদের থেকে এবং আমার প্রিয়জনদের থেকে সমালোচনার শিকার হয়েছিলাম। তারা ভিডিওটি দেখেছিলেন। ক্যাপ্টেন বৈঠকে বলেছিলেন, আমার ঘনিষ্ঠ আত্মীয়দের সমালোচনার পরে আমি হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম। সম্ভবত আমার হতাশা দেখে আমার স্ত্রী আমার মন ভালো করার জন্য বলেছিলেন, ভিডিওতে আমাকে দেখতে সুন্দর লাগছিল। সেনাপ্রধান তখন রসিকতা করে বলেন, কেউ আমাকে কখনো সুন্দর বলে না। সঙ্গে সঙ্গে অবশ্য তিনি আবারও বৈঠকে গুরুত্বপূর্ণ আলাপে ফিরে আসেন এবং বলেন, সেনাবাহিনী প্রথমে দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করবে। দুপুর 2টা 40 মিনিটে মধ্যবিরতি দেওয়া হয়। ধারণা করা হয়েছিল বিরতির পর আরও কর্মকর্তারা কথা বলবেন, তবে বৈঠক পুনরায় শুরু হলে সেনাপ্রধান কিছু কথা বলেন এবং তরুণ অফিসারদের কথার প্রতিধ্বনি করে গুলি না করার চূড়ান্ত নির্দেশ দিয়ে বৈঠকটি শেষ করেন। তরুণ অফিসারদের কথার প্রতিধ্বনি করে গুলি না করার চূড়ান্ত নির্দেশ দিয়ে বৈঠকটি শেষ করেন। এই বৈঠকে সিনিয়র কর্মকর্তাদের কথা বলার সুযোগ দেননি সেনাপ্রধান, কারণ আমরা জানি সেনাবাহিনীকেও কিভাবে দলীয়করণ করার চেষ্টা করা হয়েছে। এ কারণে সিনিয়র অফিসার পদগুলোতে কাদেরকে বসানো হয়েছে, কিভাবে বসানো হয়েছে, কাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, সেই বিষয়গুলো আমরা বুঝতে পারি। এ কারণে সেনাবাহিনী প্রধান বুঝতে পেরেছিলেন সিনিয়র অফিসারদেরকে সুযোগ দেওয়া হলে হয়তো সরকারের সুরে সুর মিলিয়ে কেউ কেউ কথা বলতে পারেন। এ কারণে জুনিয়র অফিসারদের তিনি কথা বলার সুযোগ দিয়েছিলেন। এবং মাতৃভূমির প্রতি সেনাবাহিনীর যে কর্তব্য, এতগুলো বছর ধরে 2018 সালের নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, এর আগে পরেও সেনাবাহিনী থেকে অনেকে র্যাবে গেছেন, সেখানে তাদের ভূমিকা, সব কিছু মিলিয়ে নানা ধরনের বিতর্ক তো আছেই। কিন্তু তারপরও এই শেষ সময় এসে, বিশেষ করে ৩রা আগস্ট, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে বিশেষ করে জুনিয়র অফিসাররা, তারা যে ভূমিকাটা নিয়েছিলেন, এটার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এদেশের জনগণ চিরদিন কৃতজ্ঞ থাকবে। আবারও বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, শেখ হাসিনা চলে গেছে, কখনো যদি এদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হয় কিংবা সেনাবাহিনী